আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমরা জাকসু এবং ডাকসু নির্বাচন নিয়ে ভারতের জুজুর ভয়ের একটা দুইটা কথা বলি। আমরা দুটো সাবমেরিন কিনি, সেটাও ভারতের নিরাপত্তার জন্য ভয়। আমরা তুরস্ক থেকে বায়রাক্তার কিনি, সেটাও ভারতের জন্য জুজুর ভয়। আমরা চায়না থেকে দুটো একটা গান কিনি, সেটাও ভারতের জন্য ভয়। ইভেন আমরা একটা বর্ডারে একটা বিজেপির একটা সোলজার নিয়োগ দিই, সেটাও ভারতের নিরাপত্তার জন্য ভয়। তো ভারত পৃথিবীর চতুর্থ বৃহত্তম দেশ, বৃহত্তম দেশ না স্যার, বৃহত্তম সামরিক পাওয়ার। তো এই সামান্য যাদের বাংলাদেশ ভারতের পঁচিশ ভাগের এক ভাগ, এই সামান্য বাংলাদেশ তাদের নিরাপত্তার জন্য কিভাবে ভয় হয়, নিরাপত্তার জন্য সমস্যা হয়, আমার মাথায় আসে না। এবার আসি এই যে জাকসু এবং ডাকসু নির্বাচন। জাকসু নির্বাচনে এবং ডাকসু নির্বাচনে শিবির সমর্থক লোকেরা ডাকসু নির্বাচনে ভিপি, জিএস, এজিএস সহ প্রায় একুশটি বাইশটি, আর জাকসু নির্বাচনে ভিপি ছাড়া জিএস, এজিএস সহ প্রায় তেইশটি পদ শিবির দখল করেছে বলতে পারেন, অথবা তারা জয়ী হয়েছে। তো এটা নিয়ে ভারতের মিডিয়া একেবারে তোলপাড়, এটা নাকি ভারতের জন্য উদ্বিগ্নের ব্যাপার, ভারতের জন্য নিরাপত্তার সমস্যা। এদিকে আমাদের আগের ভারতের প্রাক্তন হাইকমিশনার প্রণয় ভার্মা তিনি বলেছেন যে এটা ভারতের নিরাপত্তার জন্যে উদ্বেগ এবং নিরাপত্তার জন্য সমস্যা। আহার কংগ্রেসের শশী থারুর বলেছে, শশী থারুর বলেছেন যে this is a warning sign. কি আশ্চর্য! ভারত বিজে ভারতের বিজেপি সারাদিন ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্ম ছাড়া তাদের কোনো কাজ নেই। আর বাংলাদেশে ধর্ম নিয়ে আলোচনা হলেই, ধর্ম নিয়ে রাজনীতি হলেই সেটা তাদের জন্য সমস্যা সমস্যা। নিজেরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে আর আরেকজন ধর্ম নিয়ে কথা বললে সমস্যা। তো ভাই, বাংলাদেশের জনগণ যেটা করবে, বাংলাদেশের জনগণ বিএনপিকে ভোট দিবে না জাসদকে ভোট দিবে না বামপন্থীকে ভোট দিবে না এনসিপিকে ভোট দিবে না জামাতকে ভোট দিবে, এটা তাদের অধিকার। তারা তারা নিশ্চয়ই বোঝে বা তারা নিজে তারা নিজেরাই এটা ডিসাইড করবে। এটা বাইরের থেকেও কেউ নয়, ভিতর থেকেও কেউ নয়। তো আশা করি আমরা একটু কথা বললাম। আপনারা যেখানেই থাকেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্বাস্থ্য থাকবেন। আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার উপরে দেশ। আল্লাহ হাফিজ।